এমন বেশ কয়েকটি খাবার রয়েছে যা দেখলে মনে হয় যে তারা গর্ভবতী মহিলাদের কোনো ক্ষতিই করবে না, তবে বাস্তবে এগুলো খাওয়া কেবল আপনার নয় বরং আপনার শিশুর পক্ষেও ক্ষতিকর হতে পারে। গর্ভপাতের ঝুঁকি কমাতে প্রেগনেন্সির সময় আপনাকে অবশ্যই যে খাবারগুলো এড়িয়ে চলতে হবে তার একটি তালিকা এখানে দেওয়া হলো। যে সমস্ত গর্ভবতী মহিলারা আনারস পছন্দ করেন তাদের জন্য খারাপ খবর হলো এই যে প্রেগনেন্সির সময় আপনি আনারস খেতে পারবেন না। দুর্ভাগ্যবশত আনারস সেই খাবারগুলির মধ্যে একটি যা অ্যাবর্শন বা গর্ভপাতের কারণ। আনারস বাদ দেওয়ার পিছনে কারণ হলো এতে ব্রোমেলাইনের উপস্থিতি, যা জরায়ু পেশিগুলো নরম করে তোলে এবং তাড়াতাড়ি প্রসব যন্ত্রণা হতে প্ররোচিত করে। গর্ভবতী মহিলাদের দুগ্ধজাত খাবার খাওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। ফেটা চিজ, দুধ, মোজারেলা বা অন্য কোনো দুগ্ধজাত পণ্যের মতো পাস্তুরাইজ না করা দুগ্ধজাত পণ্যগুলো ব্যবহার আপনার অনাগত শিশুর পক্ষে ক্ষতিকর হতে পারে। আপনি যদি ভেবে থাকেন পেঁপে কি প্রেগনেন্সির প্রথম দিকে গর্ভপাতের কারণ হতে পারে, তবে আপনি নিশ্চিত হতে পারেন যে পেঁপে এমন একটি ফল যা আপনার প্রেগনেন্সির সময়, বিশেষত প্রেগনেন্সির প্রথম দিকে খাওয়া একেবারেই উচিত নয়। দুর্ভাগ্যবশত কাঁচা পেঁপে যা সবুজ রঙের হয় তা এনজাইমে ভরা, যা জরায়ুস্থ সংকোচন ডেকে আনতে পারে এবং শেষ পর্যন্ত গর্ভপাতের কারণ হতে পারে। অ্যালোভেরা কেবল আপনার ত্বক এবং চুলের জন্যই নয়, আপনার পচনতন্ত্রের জন্যও দুর্দান্ত। তবে আশ্চর্যজনকভাবে অ্যালোভেরা গর্ভবতী মহিলাদের উপর তার জাদু দেখাতে ব্যর্থ, কারণ এর ফলে পেলভিক হ্যামারেজ হতে পারে যা শেষ পর্যন্ত গর্ভপাতের কারণ হয়ে দাঁড়ায়। ডিম, যা প্রোটিনের একটি ভালো উৎস হিসেবে বিবেচিত হয়, তা আসলে একজন গর্ভবতী মহিলার ক্ষতি করতে পারে যদি এটি কাঁচা খাওয়া হয়। কাঁচা ডিম দিয়ে তৈরি মেয়োনিজ খাওয়া এড়িয়ে চলতে হবে। কাঁচা বা কম রান্না করা ডিম খাওয়ার সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে খাবার থেকে অসুস্থতা এবং এমনকি গর্ভপাত। অন্যদিকে রান্না করা ডিম গর্ভবতী মহিলাদের জন্য ভালো। কাঁকড়া যে ক্যালসিয়ামের একটি দুর্দান্ত উৎস তা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে কাঁকড়ার উচ্চমাত্রার কোলেস্টেরলের উপস্থিতিও অস্বীকার করা যায় না। ফলস্বরূপ কাঁকড়া খাওয়া আপনার জরায়ুকে সংকুচিত করতে পারে এবং যা শেষ পর্যন্ত অভ্যন্তরীণ রক্তপাত এবং গর্ভপাত ডেকে আনতে পারে। প্রক্রিয়াজাত মাংসও সেই খাবারগুলির মধ্যে একটি যা প্রেগনেন্সিতে অ্যাবর্শনের কারণ হতে পারে। গর্ভবতী হওয়া মহিলাদের জন্য অ্যালকোহল সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য একটি স্পষ্ট ইঙ্গিত। এতে ভ্রূণের মস্তিষ্কের বিকাশের ক্ষতির পাশাপাশি প্রেগনেন্সির সময় অ্যালকোহল পান করা গর্ভপাত এবং মৃত সন্তান জন্মের ঝুঁকি বাড়ায়।